অহংকার করিস না মন। যদি কখনো মনে অহংকার আসা শুরু করে তাহলে কবরস্থানে ঘুরে এসো। ওখানে তোমার চেয়েও সুন্দর জ্ঞানী ও ধনী মানুষগুলো মাটির নিচে শুয়ে আছে। ভালো কাজ করলে আছে আরামে, নয়তো মহা আজাবে। হে আল্লাহ, আমাদের অহংকার মুক্ত মন দান করুন, আমিন। সদকা কি জিনিস যদি জানতেন। সাদকা কখনো আটকে থাকা রিজিক টেনে আনে, ঝুলে থাকা বিপদ দূর করে, কখনো লেগে থাকা রোগ নিরাময় করে, কখনো পাপ মোচন করে। সুবহানাল্লাহ। আসলে কোটিপতি হয়েও অনেকে দান সদকার তৌফিক পায় না। আমরা যারা পেয়েছি লিখতে পারি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি ঢাকা থেকে। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজও একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। যদি আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা কন্টিনিউ করো, কারণ তোমার একটা ছোট্ট লাইক আমার এই ছোট্ট চ্যানেলটা একটু বড় হতে সাহায্য করে এবং কি আমার এই ভিডিওটা আরও পাঁচটা ভাইয়া আপুর কাছে পৌঁছে যেতে আর কি সাহায্য করে। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে তোমরা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো। এই তো প্রতিদিনের ডেইলি রুটিন। আজকে আমি কিছু রুটি বানিয়ে সংরক্ষণ করে রাখবো। আমি যেহেতু ঘরে একাই নাস্তা খাই, তোমাদের ভাইয়া তো ঘরে খায় না, সে বাইরেই খেয়ে নেয়। তো আমি কি করি, আট থেকে দশটা রুটি বানিয়ে এভাবে রেখে দেই। আর রুটি বেলাবেলির কাজ তো আমার একদম ভালো লাগে না, আমি সুন্দর করে রুটি বেলতেও পারি না। এই তো আমি এই রুটি মেকারের সাহায্যে রুটিগুলোকে বানিয়ে তারপরে ফ্রোজেন করে রাখবো। আর এই রুটি মেকারে কিন্তু খুব সুন্দর করে রুটি বানানো যায়, একদম পারফেক্ট হয়। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম হয়তো যে আমার রুটিগুলো ফুলে না সঠিকভাবে। আসলে আমার যে ইন্ডাকশন কুকারে আমি রান্না করি তো তো ওই কুকারের সাথে আমার ফ্রাই প্যানটা মানে ঠিক তেমন অ্যাডজাস্ট হয় না, সে কারণে না আমার এই রুটিগুলো ভালো করে আমি মানে সেঁকতে পারি না। তবে তোমরা বলতে পারো যে অ্যাডজাস্ট হয় না তাহলে আবার রান্না হয় কিভাবে? আসলে শুধুমাত্র এই রুটি সেকার সময়ই না আমার এই মানে ইন্ডাকশন কুকারটা একটু ভুল কাজ করে, বন্ধ হয়ে যায় আবার চালু হয়, বন্ধ হয়ে যায় আবার চালু হয়। জানি না এটা আমার কুকারের সমস্যা নাকি হচ্ছে গিয়ে আমার ফ্রাই প্যানের সমস্যা। যাই হোক, এই যে এই রুটি মেকারে চাইলে পরোটা বানিয়ে নেওয়া যায়। আমি এই তো দু একটা করে পরোটা বানিয়ে নেব।
সব সময় কিন্তু রুটি খেতে ভালো লাগে না, তো মাঝে মধ্যে কিন্তু দু একটা পরোটা চাইলে এভাবে খাওয়াই যায়। যাই হোক, ভিডিও রিলেটিভ কথা ঠিক তেমন বলবো না। আমি আজকে আমার কিছু প্রিয় আপুদের নাম আমি বলবো, তো তোমরা চাইলে সেই আপুদের চ্যানেলটা ভিজিট করতে পারো। সেই আপুরা কিন্তু অনেক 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 সাপোর্টিং, আমার সব আপুরাই সাপোর্টিং, সব আপুরাই ফুল ওয়াচ করে। তবে একটি কথা বলবো, আসলে আমরা যদি চ্যানেলের ভিডিওগুলো না টেনে ফুল ওয়াচ করে দেখি তাহলে আমাদেরই লাভ। সেটা জানো, অনেকে ভাবে হয়তো যে ভিডিও আমি পুরোপুরি না দেখে তারপর হচ্ছে গিয়ে একটু দেখে একটি কমেন্ট করে চলে আসবো যে আপু আসসালামু আলাইকুম, কেমন আছো, ভিডিওটি ভালো লাগলো, ধন্যবাদ শেয়ার করার জন্য। আসলে এই কাজটা আমরা না করি, এই কাজটা আমরা করি কাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে গিয়ে যে আমরা চলতে চলতে অনেক আপুদের ভিডিও দেখতে দেখতে একটি বিশ্বাস হয়ে গেছে যে এই আপুরা ফুল ওয়াচ করে ভিডিও দেখে, ঠিক তাদের ক্ষেত্রেই না এই কাজটা করা মানায়। তো আমি বলবো অনেক আপুরা নতুন এসেই বলে আপু ভিডিওটি অনেক সুন্দর হয়েছে, আবার অনেকে স্পাম কমেন্ট করে। তো স্পাম কমেন্ট আপুরা একদমই করবেন না। আমার চ্যানেলে অনেক নতুন আপু এসেছে, তারা কিন্তু অনেক স্পাম কমেন্টও করছে, আবার অনেকে কিন্তু লিখে চলে যাচ্ছে যে আপু অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। তো আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা কমেন্টটা তো করেছেন তাই না, বোঝাতে পেরেছেন যে আপনি আমার ভিডিওটা দেখেছেন। আসলে আপনি যদি অন্যের ভিডিওটা ফুল ওয়াচ করে দেখেন তাহলে কিন্তু মানে যার ভিডিওটা ফুল ওয়াচ করেন তার চ্যানেলের ডিউরেশনটা বেড়ে যায়, আর ডিউরেশনটা বেড়ে গেলেই কিন্তু চ্যানেলের রিচ বেড়ে যায়, সেটা আমরা কম বেশি সবাই জানি। তবে আপনি যদি অন্যের ভিডিওগুলো ফুল ওয়াচ করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের রিচ এমনিতেই বেড়ে যায়, কারণ ইউটিউব আপনাকে আপনার চ্যানেলটা মানে গ্রো হতে সাহায্য করে। তো আমরা কিন্তু কখনোই কারো ভিডিও স্কিপ করে দেখব না, সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করব। আর অনেকে বলে মিনিমাম তিন মিনিট দিয়ে যাবেন, পাঁচ মিনিট দিয়ে যাবেন। আসলে সত্যি কথা যেটা, আমি কিন্তু কারোর ভিডিওই আমি একদমই মানে ন্যূনতম ওয়াচ টাইমটা দেই না, আমি অন রেখে কাজ করি। তারপরে আমি বলে দিই কমেন্টে, অনেক সময় এত ভিডিও কিন্তু দেখা যায় না, এত ভিডিও দেখলে মাথা এমনিতেই ব্যথা হয়ে যায়। আর এই তো আমি লটপটি রান্না করব রুটি দিয়ে খাওয়ার জন্য, সেটা আমি একবারে মাখিয়ে তেল ছাড়া এভাবে রান্না করব।
আর এই তো আমি আমার যে সাপোর্টিং আপুদের কথাগুলো বলবো ভেবেছি সেই আপুদের নামগুলো বলে নিই। প্রথমেই আছে আখিনুর মাদার্স ফ্যামিলি। তো এই আপুটা কিন্তু অনেক অনেক সাপোর্টিং একজন মানুষ, চাইলে কিন্তু এই আপুটার চ্যানেলটা তোমরা ভিজিট করতে পারো। তারপর হচ্ছে মাহফুজা কলিম আপু, তো এই আপুটাও কিন্তু অনেক অনেক সাপোর্টিং। তারপরে হচ্ছে রুচির রাজ্য, এই মানে আইডির আপুটাকেও তোমরা সাপোর্ট করতে পারো, এই আপুটা অনেক সাপোর্টিং। তারপর আছে মিনারাস ওয়ার্ল্ড আপু, এই আপুটা তো মিষ্টি আপু, অনেক অনেক সাপোর্ট করে, সবাইকে অনেক সাপোর্ট করে। তারপর হচ্ছে গিয়ে আছে সায়ান সায়ান ব্লগ, এই আপুটা আমার সাথে নতুন মানে যোগ হয়েছে, আমি তার ভিডিও দেখি, উনিও আমার ভিডিওগুলো দেখে, সব সময় ভিডিও দেখে। তো চাইলে কিন্তু এই আপুটাকেও তোমরা মানে ভিজিট করে নিতে পারো। তারপরে আছে আমার প্রিয় আন্টি আমিনার রান্নাঘর, এই এই আন্টিটাকেও কিন্তু যারা যারা মানে আন্টিটার সাথে যুক্ত নেই তারা যুক্ত হয়ে যেতে পারো। তারপরে আছে জি এফ ব্লগ, তো এই আপুটাও কিন্তু অনেক মিষ্টি আপু, সম্ভবত আপুটার নাম জান্নাত না যেন কি আমার আর কি মনে নেই, হয়তো বা জান্নাতে হবে। এই আপুটাও কিন্তু অনেক সাপোর্টিং একজন মানুষ, তো চাইলে তোমরা এই আপুটাকেও সাপোর্ট করতে পারো। আর এই তো কথা বলতে বলতে একটু ভিডিও রিলেটিভ কথা বলে নেই। এই তো এখানে তোমাদের ভাইয়া হচ্ছে গিয়ে তালের শ্বাস এনেছে। এই তালের শ্বাস না আমার খুব খুবই পছন্দ। তো এই যে এখানে পাঁচটা তালের শ্বাস এনেছিল, তো পাঁচটা থেকে কিন্তু দুইটা আমি খেয়ে ফেলেছি। আর এই তো এখানে তিনটা আছে, তিনটা আমি একটু ছিলে নিচ্ছি। আসলে যেগুলো একদম কচি সেগুলো কিন্তু ছিলতে একটু কষ্ট হয়, আর সেগুলো খেতেই কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লাগে এই তালের শ্বাসগুলো। আর এই তো বাঙ্গি এনেছে গরমে, গরমের দিনে কিন্তু বাঙ্গি খেলে শরীর ঠান্ডা থাকে। তরমুজ কিন্তু শরীরে ঠান্ডা যোগায় না, তরমুজটা হচ্ছে গিয়ে তরল পদার্থ, আর সেটা কিন্তু তোমার পানির ঘাটতিটা পূরণ করে। আর বাঙ্গি খেলে কিন্তু হচ্ছে গিয়ে শরীর মন অনেক ঠান্ডা থাকে। আমার কাছে বাঙ্গি অনেক ভালো লাগে। আর এই তো এখানে রাতের জন্য মুরগির মাংস রান্না করে নিয়েছি। আর এই তো রান্না বান্না শেষে আমি আমার কিচেনের জন্য কয়েকটা জিনিস কিনে এনেছি, সেটা তোমাদেরকে দেখাবো। এই জিনিসগুলো আমি অনেক আগে কিনেছিলাম, তো জিনিসগুলো হচ্ছে গিয়ে দেখিয়ে দিচ্ছি। আসলে আমরা নিম্ন মধ্যবিত্ত মানুষ, আমরা তো সব সময় চাইলেই সব কিছু কেনাকাটা করতে পারি না, মাঝে মধ্যে একটু একটু করে কেনাকাটা করতে হয়। আর এই যে দেখো এখানে হচ্ছে গিয়ে আমি আমার কাছে এই কালারটা অনেক ভালো লাগে। এই তো এখানে একটি বাটি এনেছি, কারি বাটি।
এই বাটিটা দেখো, দাম কিন্তু লেখাই আছে। আর এগুলো হচ্ছে আমি ওই যে শরীফ ফুড কোর্টে গিয়েছিলাম, তো সেখান থেকে কিনে এনেছি। এগুলো কিন্তু শরীফ মেলামাইন। আর এই যে দেখো, মানে এই প্লেটটাও একশো বিশ টাকা। আসলে শরীফ ফুড কোর্ট থেকে যেহেতু এনেছি, এগুলো সব হচ্ছে এক নম্বরে শরীফ মেলামাইন। তো দুইটা প্লেট এনেছি, তারপর হচ্ছে গিয়ে একটি বাটি এনেছি। তো কেমন হলো আমার এই বাটি আর প্লেট দুটো তোমরা চাইলে কমেন্ট করে জানাতে পারো। আমার কাছে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।